হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম ও ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়ে আজ আমি একটা ছোট্ট ভিডিও শুরু করলাম। এই যে আমি সকাল সকাল উঠে মুখটা ধুয়ে নিয়েছি, এখন চুলটা আঁচড়ে আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি প্রথমত গরম জল করব, তারপরে বাবুর খাবার রেডি করব। আর এই যে এখন আমি খেয়ে নিচ্ছি গরম জল, আর এই পাশে বাবু বইগুলোই রেডি করে নিচ্ছে। এই দেখো স্কুলের জন্য বাবু রেডি হয়ে গেল। আর এই দেখো আজ বাবুর টিফিনে দিয়েছিলাম কমলা লেবু আর বিস্কিট। এই যে এখন বাবু চলে যাবে স্কুল, আর আমি এইদিকে বাবুর বিছানাটা ঠিক করে নিলাম। প্রথমত ওর বিছানাটা চাদরটা চেঞ্জ করে দিলাম। তারপরে এই যে দেখো এখানে অনেক কাপড়, কাপড়গুলো গুছিয়ে নেব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই যে আমার কাপড় গুছানো হয়ে গেছে, আর এই দেখো আমার বিছানাটাও গুছানো হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নাঘরে। এই দেখো আমার ফ্রিজের কি অবস্থা। বাবু আইসক্রিম এনে রেখেছিল, তাই ওখানে পরে ফ্রিজটা পুরো খারাপ হয়ে আছে। চলো এখন আমি ফ্রিজটা মুছে নেব। আর আজকে অনেক গরম দিয়েছে। এই যে এখন আমি অল্প খেয়ে নিচ্ছি জল, জল খেয়ে আবার ফ্রিজটা মুছবো। এই যে আমার ফ্রিজ মুছা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম। কালকের ছিল অল্প পায়েস, তাই পায়েস খেয়ে নিচ্ছি। আর ওই দিকে দেখো আমার জানলার পিছনে কি এটা, এটা কি তোমরা কে কে জানো আমাকে কমেন্ট করে বলবা তো। এখন আমি স্নান করে এই যে রেডি হয়ে চলে যাচ্ছি স্কুলে। স্কুলে যাব, প্লাস অল্প বাজারও করব। আর এই দেখো এই পাশে কে শুয়ে আছে। আর এই দেখো এখানে এটা গৌ মাতা খেয়ে নিচ্ছে ঘাস। আর এই যে দেখো আমি আমাদের যাবার পথে এটা ছিল কালী মন্দির। আর এই যে অল্প কালী মন্দিরে ঢুকলাম। আর ওই দেখো তোমরা উপরে সিঁড়ি দেখতে পাবে, এটা কোন মন্দিরের সিঁড়ি তোমরা কে কে জানো বলবা তো। আর এই দেখো চারপাশে আকাশটা কি সুন্দর হয়ে আছে। এই যে এখন আমি চলে আসলাম সবজি নিতে। এই দেখো এখানে কি কি সবজি আছে, সবজি শাক সব কিছু আছে। এই সবজি নেওয়া হয়ে গেল। এখন অল্প চলে আসলাম দোকানে, অল্প কাপড় দেখছি কি কি নেই দেখি। এই যে আমার কাপড় কেনাও হয়ে গেল। আর চলে আসলাম স্কুলে। এই যে বাবুকে নিয়ে এখন ঘরে চলে আসলাম। এই যে বাবু এখানে জল খেয়ে নিচ্ছে। আর ওই দেখো ওই পাশে জঙ্গলে বাচ্চাগুলো লুকোচুরি খেলছে। এই যে ঘরে চলে এসে আমি বানিয়ে নিলাম শরবত, নেমু পানি, নেমু পানি। এই যে বাবুকে দিয়ে দিলাম শরবত, আর এই পাশে আমিও খেয়ে নিলাম।
খেয়ে দিয়ে আবার চলে যাব রান্নাঘরে। ছোট মাছ আছে, ছোট মাছ বানাবো। সবজি তো সকালে কেটে রেখেছিলাম, আর এখন মাছটা বানিয়ে নেব। এই যে এখানে দেখো আমি সবজি তো সকালে কেটেছিলাম, মাছটা ভেজে নিলাম। আর এই যে আমার সবজি হয়ে গেছে, এই পাশে আলু ভাজাও হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।